বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য জয়পুরীর একদম ভালো কোয়ালিটির যে ড্রেসগুলো সেগুলো নিয়ে চলে আসলাম পাইকারি এবং খুচরা দুইটা প্রাইজই দেওয়ার জন্য। তো আমরা চলে আসছি Chandni Chowk shopping complex season পয়েন্টের তিনতলা। এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারবেন, এমনকি অনলাইনেও আপনারা নিতে পারবেন। এখানে দুইটা প্রাইস আপনারা পেয়ে যাবেন। তো আপনাদেরকে প্রত্যেক কিছু ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, নতুন যে ডিজাইনগুলো আসছে এবং রিজনেবল প্রাইস। যে ডিজাইনগুলো একদম খুবই কোয়ালিটিফুল, খুব সুন্দর ডিজাইন, এমনকি কাপড় আমাদের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে। এগুলোর প্রাইস হচ্ছে পাইকারি প্রাইস হবে একটা, আর খুচরা প্রাইস হচ্ছে আরেকটা। যারা খুচরা নিতে চান সেক্ষেত্রে পড়বে নয়শো পঞ্চাশ টাকা, যারা পাইকারি নেবেন সেক্ষেত্রে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন ফুল সেট নিতে হবে, আর যারা খুচরা নেবেন আপনারা এক পিস করে নিতে পারবেন, সেক্ষেত্রে নয়শো পঞ্চাশ টাকা পড়বে, কোনো বার্গেনিং হবে না। অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি। আমরা একটা ড্রেস খুলে দেখিয়ে দিব। এই চারটা ড্রেস একটু দেখাবো। এইটা হুম আচ্ছা, একটা খুলে দেখাও। আচ্ছা একটা এমনি দেখাও, পরে খুলে দেখা দিয়ে দেবো। ওড়না ফুললি একদম পাকা পাঁচ হাত হবে, এবং কি চওড়াটা দেখেন অনেক বড় সাইজ এগুলো হবে, অনেক বিগ সাইজ ওড়না হবে, অনেক বড় হবে। হুম জামাটা দেখেন, এই খুলতে হবে না, এই যে এটা হচ্ছে জামাটা, অনেক বড় সাইজ এগুলো। সালোয়ারটা দেখিয়ে দাও। আর মূলত হচ্ছে আমাদের কাপড়ের কোয়ালিটিটা হবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, একদম গ্যারান্টি সহকার আপনারা নিতে পারবেন। হ্যাঁ হচ্ছে। আর বাকিগুলো একটু দেখিয়ে দাও, এই যে এগুলো একটু দেখিয়ে দাও, খুলতে হবে না, এইভাবেই দেখিয়ে দাও। হুম আর এখান থেকে এই যে, আচ্ছা এটা একটু দেখাও, খুলতে হবে না, এইভাবে দেখাইলে হবে। হ্যাঁ এটা একটা ওড়না খুলে দেখিয়ে দাও, যে হলুদ কালারটার ওড়নাটা খুলে দেখিয়ে দাও একটু কষ্ট করে। একদম নতুন কালেকশন, এই যে ওড়নাটা একদম বিগ সাইজ ওড়না হবে। আচ্ছা এটা তো একটা খুলে দেখাইছো, আর এই যে এই ডিজাইনটা একটু দেখাও, এই ডিজাইনটা, এইটা, হ্যাঁ এই ডিজাইনের আরো কালার আছে না এখানে?
এখান থেকে হচ্ছে তুমি এই গ্রিনটা একটু খুলে দেখাও। হ্যাঁ, গ্রিনটা, গ্রিনের শুধু ওড়নাটা খুলে দেখিয়ে দাও। এই যে ওড়নাগুলো দেখেন, অনেক বড় সাইজ হবে ওড়নাগুলো। তো যাদের লাগে অর্ডার করে ফেলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।